আপনি এ কাকে নিয়ে এসেছেন?
এ হলো শিরিন, আমার নতুন বউ। আজ থেকে শিরিন এ বাড়িতেই থাকবে।
এ আপনি কি বলছেন? আপনি আমাকে কিছু না জানিয়ে এত বড় একটা কাজ করতে পারলেন? আপনি মায়ার কথাটা একবারও ভাবলেন না?
শোনো বৌমা, তোমার এসব প্যাচাল পরেও শোনা যাবে। আগে আমার নতুন বউকে ঘরে তোলো দেখি। মেয়েটা কতটা পথে এসেছে, শরীরখানা ক্লান্ত হয়ে গেল একেবারে।
আসো আসো বৌমা, ভেতরে আসো। আজ থেকে এ বাড়ি তোমার। সংসারটা দেখে শুনে রেখো, বুঝলে?
আচ্ছা বাবা, ঠিক আছে। আপনারা যেভাবে বলবেন আমি ঠিক সেভাবেই চলবো।
দেখলে বড় বৌমা, দেখে কিছু শেখো। কিভাবে শ্বশুর শাশুড়ির সাথে আদব কায়দা মেনে চলতে হয় দেখে শেখো।
এসো শিরিন, ভেতরে এসো।
এসো এসো বৌমা, ভেতরে এসো। আমার লক্ষ্মী বৌমা।
কোথায় গো নতুন বৌমা, কোথায়? দেখি দেখি, নতুন বৌমাকে একটিবার দেখি।
এই তো, আয় আয়, আমার নতুন বউকে দেখে যা, কেমন সুন্দর বউ হয়েছে আমার।
বাবা, এ তো পুরো লাল টুকটুকে বউ, চেহারাটা যে ভারী মিষ্টি দেখতে। তোমাকে বলেছিলাম না দিদি, মেয়ে যেমন রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী, এমন মেয়ে পাঁচ গ্রাম খুঁজে আর একটাও পাবে না। হ্যাঁ।
তুই একদম ঠিকই বলেছিস, লক্ষ্মী ঘরে এনেছি আমি। এই বউ দেখবি আমার ঘরকে আলোয় ভরিয়ে দেবে।
কিরে রফিক, তুই এবার দুই বউকে সামলাবি কি করে? দেখিস দুজন যেন তোকে নিয়ে আবার টানাটানি না করে।
না না খালা। আচ্ছা খালা, আপনি বরং ওদের সাথে কথা বলুন, আমি একটু দেখি মাঠের দিকে যাব।
কিরে, পালিয়ে যাচ্ছিস নাকি? এবার কিন্তু আর শুয়ে বসে দিন কাটালে চলবে না। ঘরে দু দুটো বউ এসেছে, কিছু কাজকর্ম কর।
আরে রাখো, আমার ছেলের আর কাজকর্ম করে খেতে হবে না। যে বাড়ি বিয়ে করিয়েছি, সারা জীবন বসে বসে পায়ের ওপর পা তুলে খাবে। আমার শিরিনের বাপের বাড়ি কি ওর আগের বউয়ের মতো নাকি, যে জামাইকে কিছুই দেবে না? এই ছি ছি।
ঠিকই বলেছ দিদি, এতদিনে তুমি একটা কাজের কাজ করেছো। বড় বউ, তুমি আবার ওকে হিংসে করো না, মিলেমিশে চলো, কেমন? আজ্ঞে খালা, আমি ওকে সব শিখিয়ে পড়িয়ে নেব, আপনারা চিন্তা করবেন না।
ঠিক আছে ঠিক আছে, সব কিছু ভালো মতো হলেই হবে। আমি আবার কোনো ঝামেলায় জড়াতে চাই না। তুমি সব দেখে নিও বড় বৌমা।
ঠিক আছে মা।
দিদি, তুমি সব একা একা রান্না করছো? আমাকেও বলো, আমি তোমাকে সাহায্য করে দেব।
না বোন, তুমি বরং এখন গিয়ে বিশ্রাম করো, আমি না হয় পরে তোমাকে ডেকে নেবক্ষণ।
না না দিদি, আমিও তোমাকে কাজে সাহায্য করব। দাও দাও, আমি বরং সবজিগুলো কেটে দিই আর তুমি ওদিকে রান্নাটা করে নাও।
তুমি কত করে যেহেতু বলছো, তাহলে তুমি সবজিগুলো কেটে দাও, আমি ওদিকে রান্নাটা চাপিয়ে দিই।
ঠিক আছে দিদি। ও মা, ও মা, এ কি করলে তুমি বড় বউ? আমার অমন নতুন বউটাকে দিয়ে তুমি কাজে লাগিয়ে দিলে? তুমি ওকে দিয়ে সবজি কাটাচ্ছ? বৌমা, উঠে এসো এক্ষুনি। না না মা, দিদির কোনো দোষ নেই। দিদি তো আমাকে কাজ করতে বারণই করেছিল। আমি দিদিকে বলেছি সবজিগুলো আমি কেটে দেব।
মা, আমি ওকে বারবার বলেছি আমি একা সব সামলে নেব, ও নিজেই এসে সবজি কাটতে বসেছে।
হয়েছে হয়েছে, থামো। তোমার সব চালাকি আমার জানা আছে। এখন তোমাকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছে, তুমি ওকে চেনো না, ওর পেটে পেটে বুদ্ধি। তুমি উঠে এসো এখনই।
আপনি ভুল বুঝছেন মা, দিদি তো।
আর দিদি দিদি করতে হবে না, এখনই উঠে এসো বলছি। আসছি মা, আসছি।
এখানে তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো শিরিন? মানে অসুবিধা হলে কিন্তু আমাদের জানিও, হ্যাঁ?
না না, আমার কোনো অসুবিধা হচ্ছে না, দিদি আমাকে সব শিখিয়ে পড়িয়ে দিচ্ছে।
ঠিক আছে, শিখিয়ে দিলেই তো ভালো।
আচ্ছা, আপনি কি কাজ করেন? আমি তো কিছুই জানি না। কাল থেকে নিশ্চয়ই কাজে যাবেন, অনেক দিন তো হলো।
এসেই শুরু করে দিলে কানের কাছে। আমার বাবার অঢেল সম্পত্তি আছে, আমাকে আর পাঁচজনের মতো খাটাখাটনি করে খেতে হয় না। আরে এখন তো তোমার বাবার সব সম্পত্তিও আমার হবে, তা আমি কাজে যাব কেন?
তাই বলে? হ্যাঁ হ্যাঁ দিদি এসো, এ তোমারই তো ঘর, তুমি আবার জিজ্ঞেস করছো কেন বলো তো?
শুনুন না, মেয়েটার বড্ড জ্বর হয়েছে, গা পুড়ে যাচ্ছে, বাবা বাবা করে চেঁচামেচি করছে। ওকে একটিবার সে দেখে যান না।
আমি এখন যেতে পারবো না, অনেক রাত হয়েছে, আমার বড্ড ঘুম পেয়ে গেছে। আরে কালকে সকালে দেখা যাবে ক্ষণ।
আপনি যাবেন না? এটুকু মেয়ে জ্বরে কাতরাচ্ছে, আপনাকে দেখতে চাইছে, আপনি এখানে শুয়ে ঘুমিয়ে পড়বেন?
সব বিষয়ে তোমার কথা বলা কিন্তু মোটেও ভালো লাগছে না শিরিন। বললাম তো কালকে সকালে আমি দেখে নেব, এখন তুমি যাও, আমি ঘুমাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমিই চলে যাই।
মায়া, ও।
মায়া, ও মা, একে তোমার গা যে জ্বরে পুড়ে যাচ্ছে। দিদি, তুমি কোথায় গেলে? এদিকে একবার এসো। আসছি শিরিন, আসছি। মেয়েটা যে কাল থেকে কিছুই মুখে তোলেনি, ওকে দুটো ভাত মেখে খাওয়াই, দেখি যদি কিছু খায়।
খাবো না, আমি ভাত খাবো না, আমি দুধ খাবো, গরম দুধ খাবো।
এখন আমি কোথা থেকে দুধ পাবো বল দেখি? এখন কটা ভাত খেয়ে নে মা, আমি তোর জন্য দুপুরে দুধ এনে দেব।
কি হয়েছেটা কি? চিৎকার চেঁচামেচি করে সকালবেলা একটু ঘুমাবো তার উপায় নেই, বাড়িটাকে মাথায় তুলে রেখেছো।
মা দেখুন, মায়ার গা তো জ্বরে পুড়ে যাচ্ছে। এটুকু একটা ছোট মেয়ে, সে কখন থেকে দুধ খাবে বলে বায়না ধরে বসে আছে।
দুধ খাবে? ওর ঘরের গাভীটার দুধ দেওয়া যাবে না, এর দুধ আমার খাওয়া লাগে। আমার গাটা সারাদিন যা ম্যাজ ম্যাজ করে, একটু দুধ খেলে চলতে পারি। ও বড় বৌমা, ওকে তুমি ভাত মেখে দাও, ও খেয়ে নেবে।
কি বলছেন কি মা? এইটুকু একটা মেয়ে দুধ খেতে চাইছে, আপনারা দেবেন না? আসার পর থেকে দেখতে পাচ্ছি আপনারা দিদি আর মায়ার সাথে কেমন ব্যবহার করছেন। না না শিরিন, এসব কথা বলো না। তুমি ভয় পেও না দিদি, আমি তোমার সাথে আছি।
কি বললে তুমি? তোমার বড্ড সাহস বেড়েছে তাই না? বড় বৌমা, ও এত ঠাস ঠাস করে উত্তর দেওয়ার সাহস পায় না আমার সাথে। একদম চুপ করে থাকবে, বুঝলে?
অন্যায় দেখলে তো আমি চুপ করে থাকবো না মা, সে আপনি গুরুজনই হন আর যেই হন।
তোমার এত বড় সাহস! দাঁড়াও, তোমার হচ্ছে। এতবার বেরো না বলে দিলুম, ফল ভালো হবে না কিন্তু। ধুর, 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 ধুর। হায় গো হায়, আমার কি সর্বনাশ হয়ে গেল! আমার গলার সোনার চেনটা কে নিয়ে গেল গো? আমার এত বড় সর্বনাশ কে করলো?
কি হয়েছে কি মা? কি হয়েছে মা? আপনার সোনার চেন কোথাও খুঁজে পাচ্ছেন না?
এখানেই তো দুপুরবেলা খুলে রেখেছিলাম সোনার চেনটা, কে চুরি করে নিয়ে গেল গো?
এ বাড়িতে তো এমন ঘটনা আগে হয়নি কখনো। একটু খুঁজে দেখুন না মা, এখানেই পাবেন।
আমি কি খুঁজে দেখিনি? তোমরাই নিয়েছো, তোমরা দু বউ মিলে নিয়েছো আমার সোনার চেনটা। আর কে নেবে শুনি?
কি হয়েছে মা? তোমার সোনার চেন কে নিয়েছে?
দেখি না, আমি তো চেনটা খুলে খাটের ওপরে রেখেছিলাম দুপুরবেলা। এরপর তোরা দুই বউ কখন আমার ঘরে এসে চেনটা নিয়ে গেছে কে জানে।
কি বলছেন কি মা এগুলো আপনি? আমরা কেন নিতে যাব? আপনি মিথ্যে কথা বলছেন কেন? কেন আপনি মিথ্যে কথা বলছেন আপনার ছেলেকে?
কি বললে? আমার মা মিথ্যে কথা বলছে? তোমার এত বড় সাহস! আমার মাকে মিথ্যেবাদী বলবার সাহস তুমি পাও কোত্থেকে?
আমি তো আজ সারাদিন মায়ের ঘরে ঢুকিনি, তাহলে কোথায় গেল সোনার চেনটা?
তোরাই নিয়েছিস, বল কোথায় রেখেছিস চেনটা বল, নয়তো আজকে তোদের মেরেই ফেলবো।
থাক বাবা, ওদের ছেড়ে দে, আমি দেখি চেনটা এদিক ওদিক খুঁজে পাই কিনা।
হ্যাঁ মা, তুমি খুঁজে দেখো, আর না পেলে আমাকে জানিও। আমি ওদের কাছ থেকে এই সোনার চেন সুদে আসলে বের করে আনবো, এ আমি বলে দিলাম। কথাটা যেন সবার মাথায় থাকে।
দিদি, মা কেন আমাদের উপর মিথ্যে দোষ চাপিয়ে দিল? আমরা তো চুরি করিনি বলো।
হ্যাঁ রে শিরিন, আমরা তো কেউ আজ ও ঘরে যাইনি।
দিদি, মা ইচ্ছে করে আমাদের উপর দোষটা চাপিয়ে দিয়েছে। আমি এতক্ষণে সবটা বুঝতে পেরেছি। সকালে যে আমি মায়ের মুখে মুখে কথা বলেছি, তাই তিনি আমাদের উপরে রেগে এমনটা করেছেন।
ঠিকই বলেছিস রে তুই, তাই বলে মা আমাদের চুরির অপবাদ দেবে?
তুমি কোনো চিন্তা করো না, আমি সবটা বুঝে নেব। অনেক সহ্য করেছি, অনেক হয়েছে। এবার ওদের মা ছেলেকে একটা উচিত শিক্ষা দিতে হবে, তবেই বুঝবে কত ধানে কত চাল।
না না ছোট, এমনটা করিস না। ওনারা গুরুজন, ওনাদের সাথে এমন করিস না, পরে আবার কোনো একটা ঝামেলা না লেগে যায়।
তুমি থামো দিদি, ওনারা যে সারাদিন তোমাকে কথা শোনাবে, তোমার সাথে অন্যায় করবে, তার বেলা তোমাকে কিচ্ছু করতে হবে না। যা করার আমিই করব। তুমি শুধু আমার হ্যাঁতে হ্যাঁ আর নাতে না বলবে, বুঝলে?
কিন্তু শিরিন, আমার যে মন সায় দিচ্ছে না, পরে যদি আবার বড় কোনো বিপদ বাড়ে?
কিচ্ছুটি হবে না, তুমি শুধু দেখোই না আমি কি করি। ওরা পালানোর পথ পাবে না। হ্যাঁ, চেনে না তো আমাকে। চুরির মিথ্যে অপবাদ দেওয়া, এবার বুঝবে মজা।
কি করবি তুই?
তুমি দেখোই না তোমার এই ছোট্ট বোনটা কি করে। তুমি শুধু আমার সাথে থেকো, তাহলেই হবে দিদি।
ঠিক আছে, আমি তোর সাথেই আছি।
এবারে বুঝবে কেমন মজা লাগে আমাকে চুরির অপবাদ দেওয়া। এবার দেখবেন কেমন লাগে।
এই শিরিন, কি করছিস তুই? উঠানের মধ্যে পানি ফেলছিস কেন? কেউ পড়ে যাবে তো।
তুমি চুপ থাকো তো দিদি, করার জন্যই তো পানি ফেলেছি। আমাদের চুরির অপবাদ দেওয়া, এবার আছাড় খেয়ে যখন পড়বে তখন বুঝবে কেমন লাগে।
কি বলছিস কি তুই শিরিন? মা পড়ে গেলে যে মহা বিপদ হয়ে যাবে।
ও মা গো, পড়ে গেলাম গো, কোমরটা একেবারে ভেঙে গেল গো। কই গেলে তোমরা? তাড়াতাড়ি আসো, আমাকে টেনে তোলো তাড়াতাড়ি। ও বড় বৌমা, ছোট বৌমা, কোথায় গেলে? শিগগিরই এসো। এ কি মা, আপনি পড়ে গেলেন কি করে? এ বাবা, আপনার সারা শরীরে যে কাদা লেগে গেছে। কোন হতচ্ছাড়া এখানে পানি ফেলে রেখেছে কে জানে। আমি ওদিক দিয়ে আসছিলাম আর ধপাস করে পড়ে গেছি। তোলো তোলো, কথা না বলে আমাকে তোলো তাড়াতাড়ি।
আসুন আসুন মা, আমার হাত ধরুন, আমার হাত ধরে উঠুন।
কোমরটা আমার ভেঙেই গেল, ও মা গো!
যান মা, আপনি ঘরে গিয়ে একটু বিশ্রাম নিন। আমি এখনই গরম পানি নিয়ে আসছি, সেঁক দিলেই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, তাড়াতাড়ি আসো। ও মা গো, কি ব্যথা গো! যাই যাই, তাড়াতাড়ি ঘরে যাই।
মা, আসবো? আপনার কোমরের জন্য গরম পানি নিয়ে এসেছি।
হ্যাঁ, তাড়াতাড়ি এসো। আমার কোমরে গরম পানিটা দিয়ে সেঁক দিয়ে যাও তো দেখি, কোমরে বড্ড লেগেছে।
মা, আপনার সাথে একটু কথা আছে, আমাকে ক্ষমা করবেন। আমি ইচ্ছে করে উঠোনে পানি ঢেলে রেখেছিলাম যাতে আপনি পড়ে ব্যথা পান।
কি? কি বললে তুমি? তোমার এত বড় সাহস!
মা, আপনি আমাদের মিথ্যে চুরির অপবাদ দিয়েছেন দেখে আমার আপনার উপরে খুব রাগ হয়েছিল, তাই আমি এমনটা করতে বাধ্য হয়েছি। মা, আমরা তো আপনার মেয়েরই মতন। দেখুন, আপনি দিদিকে কত কথা শোনান, তাও দিদি আপনার জন্য কত ভাবে। মা, আমরা কি সবাই একসাথে মিলেমিশে থাকতে পারি না?
তুমি ঠিকই বলেছ ছোট বৌমা, আমি বড় বৌমার সাথে অনেক অন্যায় করেছি। তুমি যে আজ আমার চোখ খুলে দিলে, আমি আমার ভুল বুঝতে পেরেছি। বড় বউ, তুমি আমাকে ক্ষমা করে দাও।
না না মা, আপনি আমার গুরুজন, আপনি আমার কাছে ক্ষমা চাইছেন কেন? আপনি যে নিজের ভুল বুঝতে পেরেছেন, আমাকে কাছে টেনে নিয়েছেন, এটাই অনেক।
আমিও মায়ের কথা বিশ্বাস করে তোমাদের সাথে অনেক অন্যায় করেছি, আমাকেও তোমরা ক্ষমা করে দাও। আমি আর কোনো দিন তোমাদের সাথে খারাপ ব্যবহার করব না।
তবে শুনুন, আপনাকে শুধু শুধু ক্ষমা করা যাবে না। আপনি যেভাবে কোনো কাজকর্ম না করে শুয়ে বসে দিন কাটান, এ আর হবে না। যতই সম্পত্তি থাকুক, আপনাকে কাজ করতেই হবে, এই আমি বলে দিলাম।
ঠিক আছে, ঠিক আছে, তুমি যা বলবে তাই হবে। আমি এখন থেকে রীতিমতো ব্যবসার কাজে বসবো। হ্যাঁ।
এটাই তো চেয়েছিলাম আমি এতদিন ধরে। আমি তোর কাছে কৃতজ্ঞ রে শিরিন। তুই এখন থেকে আমার ছোট বোন আর আমি তোর দিদি, কেমন? আজ থেকে আমরা সবাই মিলেমিশে থাকবো, আর কেউ কারোর সাথে ঝগড়া হিংসে করব না। তবেই আমাদের পরিবারটা সুখে শান্তিতে ভরে উঠবে।
এই তো আমার সোনার সংসার। আজ থেকে আমরা সবাই এক হলাম, কেউ আর আমাদের আলাদা করতে পারবে না।
একদম ঠিক বলেছেন মা।
এরকম শিক্ষণীয় মজার মজার গল্প পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।